আমরা যারা ট্যুর দেই, তো আমাদের ট্যুরের মধ্যে সব থেকে বেশি হয় গ্রুপ ট্যুর। আর আমরা গ্রুপ ট্যুর যখনই দেই, তো তখন আমাদের নানান মানুষের সাথে পরিচয় হয়, নানান জায়গা আমরা বিভিন্নভাবে এক্সপ্লোর করি। তো আমাদের গ্রুপ ট্যুরগুলোর ভিতরে যখন নতুন পার্সনগুলো অ্যাড হয়, সেই পার্সনগুলোকে নিয়ে ট্যুরটা কন্টিনিউ করা, এটা কিন্তু মুখের কথা না বা চারটিখানি কথা না। তো যাই হোক, ট্যুর মানে এটা না যে আমরা সাজেক গেলাম, সাজেক থেকে রাঙামাটি গেলাম, রাঙামাটি থেকে বান্দরবন গেলাম, বান্দরবন থেকে কক্সবাজার গেলাম। তো বিষয়টা কিন্তু এরকম বলাটা যতটা ইজি, বাট আসলে ট্যুরটা দেওয়া ঠিক ততটাই কঠিন। এই ট্যুরের মধ্যে অনেক প্রবলেম ফেস করতে হয়, কারণ এখানে অনেক ধরনের পার্সন থাকে, আননোন পার্সন থাকে। যখন আননোন পার্সন আমাদের গ্রুপ ট্যুরের মধ্যে থাকে, তো তাদেরকে মেনটেন করা, তাদেরকে নিয়ে সকল কার্যকলাপগুলো ঠিকঠাকভাবে পরিচালনা করা, এই সব কিছু ডিপেন্ড করে একটা দক্ষ টিম লিডারের ওপর। তো এই পর্যন্ত আমি যতগুলা ট্যুর দিছি, আমার ফ্রেন্ড সার্কেল গেছে, আমার ছোট ভাইরা গেছে, তো আমার টিমটাও বেশ ভালোই বড় হয়। তো আমার এই টিমের মধ্যে টিম লিডার অলওয়েজ আমিই ছিলাম, আর সবাই আমার ডিরেকশন অনুযায়ী এই ট্যুরটা সুন্দরভাবে কমপ্লিট করছে। তো আমাদের এই বান্দরবন ট্রিপেও আমরা অনেক মজা করছি। তো আমরা একটু ব্যাডবাজও পাইছিলাম, যেটা আমি বলছি যে অনেক স্পিড ব্রেকার ছিল, যেগুলো আসলে বুঝতে পারি নাই, কোনো সাইন ছিল না। তবে আমাদের এই ট্যুরটা খুব ভালো ছিল, আমরা সবাই খুব এনজয় করছি।